মাংস ভাত দিয়ে একরকম, মাছ ভাত দিয়ে একরকম, এরকম গল্প শুনেছি। আমি সত্যি জানি না, কিন্তু গল্প শুনেছি। যাই হোক, আমরা আজকে আমাদের সাক্ষ্যদানটা মনে হয় যে এরকম কাশীপুরগার সাক্ষীর সমাহার, এরকম আমরা সাক্ষ্যদানের কাজটা করছি। সত্যি সত্যি এই কয়েক বছরে আমরা অনেক পালক নিয়েছি, অনেককে পড়িয়েছি, কিন্তু সেই ডেডিকেশনটা খুঁজে পাচ্ছি না। কেউ কেউ বলেন যে আমাকে শুধুমাত্র এইটুকু একটু স্পেশাল কমিশন দেন, আর কিছু দরকার নেই, তাতেই সন্তোষ থাকবো। কিন্তু দুই দিন পরেই এত তোড়জোড় শুরু হয়, জোর করে এটা নিতেই হবে পূর্ণ বিষয়ে। কিন্তু কাজের মধ্য দিয়ে, ঈশ্বরের মনোনয়নের মধ্য দিয়ে এইটা হয় না, খুব রেয়ার। যখন কাজে আসে, বাবু একটু কাজে নেন, নিয়োগ দেন, যেখানে পাঠাবেন সেখানেই যেতে প্রস্তুত আছি। আসলে কথা কাজের সঙ্গে মিল নেই, জীবনের সঙ্গে সাক্ষ্যদানের মিল নেই, ডেডিকেশনের অভাবটা খুবই, ত্যাগ স্বীকার করতে চায় না। এখন।